তোর পা ধরে মাপচা সব শেষ, জামুগা শেষ। পা ধরে মাপচা সব শেষ। ধরবি না? ধরবি কি না? ক তুই ক। ধর ধর, ফাটাইলাম, ধর ফাটাইলাম কিন্তু পেলাম।
আস্তে থাম,
ধর পা ধর।
আমি তো বলছি ভুল হইছে।
তাহলে কান ধর, কান ধর।
আচ্ছা কান,
আমি আর কোনোদিন
আমি আর কোনোদিন
ওই হাসতাছে, ওই হাসতাছে, খানকির ঘরে খান কয় হাসতাছে।
এগুলো কোনো কিছু করবো মারিস না, মারিস না। ক আমি আর কোনোদিন, আমি আর আমি আর কোনোদিন আমি আর কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না।
আই হাসে কি লিগা? বেচারি কানবো না কি এখন ক? আই কানবই এখন।
আমি আর কোনোদিন তোর বয়ফ্রেন্ড টানাটানি করবো না।
আর হইলো আর হইলো কোনো আর কি এই যে ফ্রেন্ড সার্কেল কারো বয়ফ্রেন্ড কারো বয়ফ্রেন্ডের লগে কোনোদিন কথাই কমু না,
আচ্ছা, ফ্রেন্ড সার্কেলের কোনো বয়ফ্রেন্ডের সাথে কারোর সাথে কথা কথাই বলবো না।
কথাই কমু না, এক কথা, ঠিক আছে? ওই
চাবি না কি লিগা? চাবি না কি লিগা?
তুই তো না গেছিস তাহলে খাস নাই।
আমি তো খাই নাই, আমি তো খাই নাই, আমি তো আই কি কইবো, আই কি কইবো, আই ভালো করে ক।
বয়ফ্রেন্ড টানাটানি করছি।
তুই কবি যে তুই আর জীবনে পরে কে করবি না, কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি না।
আই ও কি বিয়ে
আরে ভাইরাল করে তোর ভাইরালই করবো। ক আমি আর জীবনে কারো বয়ফ্রেন্ড টানাটানি করবো না।
আচ্ছা তোর বয়ফ্রেন্ড নিছি আমি।
ওই যে ওর বয়ফ্রেন্ড টানাটানি না, সবাই ছাড়ার পরে ও যায়, ওর কি দোষ আছে?
এই জাহিদ তোর লগাইবো। হ্যাঁ,
ও কি ছাড়ার পরে কেউ ধরবো কে?
জাহিদ তোর লগাইবো।
সাবজেক্ট বাদ দে, তুই শুভর লগে রিলেশনে ছিলি না?
কোন শুভ?
কোন শুভ? কক্সবাজার কার লগে?
স্বামীর বয়ফ্রেন্ড। আর ক্লিয়ার কর, শোন আমি তোর বলি, স্বামীর সাথে তোর ব্রেকআপ হয়ে গেছে। ব্রেকআপের পর আমার শুভ এক হইতেছে কি যে
কি ওর মনে অনেক কষ্ট ছিল, তুই কষ্ট মিটাই দিছিস কক্সে যাইয়া?
আমি কষ্টে মিটাই দিই নাই।
ওই কক্সে কষ্ট মিটাইছিস, বুঝছ না বিষয়টা?
আচ্ছা ভালো হয়েছে কক্সবাজার কষ্ট মিটাইছে
কেমনে লাগাইছিল?
সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
করি নাই।
কন্ডম ডগি স্টাইলে তো করে নাই। তোর ফোনে চার্জ
থাক, যাই হোক, তোর আমি মাফ করে দিছি। আর কোনোদিন আর কোনোদিন
টাকা দিক টাকা।
সর
এডি করিস না, বুঝছস? মাপ চাইছস, ঠিক আছে? আর কোনোদিন এডি করিস না, যা তোর মাফ করে দিছি।
আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
না শুন ভাই, এই ভিডিওর মধ্যে এরিয়া নোস কেন? তুই জানোস ওর কাহিনী না জেনে উল্টাপাল্টা কথা কস।
মানুষের কাহিনী যে না আমি কি করুম ভাই? আমি আমার লগে।
কোথায় আমরা কারো বয়ফ্রেন্ড লইও না, জানিও না, বুঝছস? আমরা কারো আমি প্রান্তি কইতে পারবো, আমি প্রিয় আজ পর্যন্ত কোনো ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের লগে আমি কথাই কই না ভালো মতো, ভাই ছাড়া, ভাইয়ের পরিবর্তে। আর হেন তুই বানাই দিছস জাহিদের লগে আমি প্রেম করতে চাইছি না, সুদিও না আমি প্রান্তি কাউরে।
খালা তোমার গোপন কথা কইয়া দিমু আমি, খালা তোমার গোপন কথা কইয়া দিমু আমি। যার সাথে পিরিতি করো সে হয় মিনার স্বামী, যার সাথে পিরিতি করো সে হয় মিনার স্বামী, কইয়া দিমু আমি। খালা তোমার গোপন কথা কইয়া দিমু আমি, খালা তোমার গোপন কথা কইয়া দিমু আমি। যার সাথে পিরিতি করো সে হয় মিনার স্বামী, যার সাথে পিরিতি করো সে হয় মিনার স্বামী, কইয়া দিমু আমি। খালা তোমার গোপন কথা কইয়া দিমু আমি, খালা তোমার গোপন।